ডক্টর মোহাম্মদ ইউনুসের একজন লোক রয়েছেন তাকে এখন দেশে দেশের বাইরে সবাই গোয়েবসের উত্তর হিসাবে বিবেচনা করে অর্থাৎ মিথ্যাচারে বানোয়াট কল্পনাতীত ঘটনা বিবৃত করায় মনে হয় গোয়েবস যদি বেঁচে থাকতো সেও লজ্জা পেত তিনি অতি সম্প্রতি বলছেন পনেরোই আগস্ট যদি কেউ কিছু করে ব্যবস্থা নেওয়া হবে দেশে এবং দেশের বাইরে আওয়ামী লীগের কার্যক্রমকে মনিটর করছেন মিস্টার গোবেলস আপনি জানেন কি আপনার নামের সঙ্গে একটা ডাস্টবিন শব্দ যুক্ত হয়ে গেছে আওয়ামী লীগকে মনিটর করার মতো যোগ্যতা আপনার হয়নি আমি জানি না আপনার পূর্বপুরুষরা কি ছিলেন তাদেরও নাই তবে আপনি যে আদর্শে বিশ্বাস করেন এই আদর্শের পূর্বপুরুষ যারা ছিল তারাও স্টাডি করতে পারেনি আরে ভাই বাংলাদেশের এমন কোনো গ্রামগঞ্জ নেই যেখানে আওয়ামী লীগের লোক পাবেন না শহরে নগরে বন্দরে অফিস আদালতে কারখানায় জমিতে যারাই কাজ করে একেবারে ন্যূনতম অনথার্ড মানুষ নিরঙ্কুশভাবে আওয়ামী লীগ পছন্দ করে এবং এরা পছন্দ করে কোনো কিছুর জন্য না এরা জীবন উৎসর্গ করে আওয়ামী লীগের পক্ষে থাকবে আওয়ামী লীগের নির্বাচনের সবচেয়ে খারাপ রেজাল্ট যখন হয়েছে তখনকার ভোটের হিসাবও যদি করি তাহলে সেই হিসাবে বলতে পারি অনথার্ড থার্ড মানুষ আওয়ামী লীগের পক্ষে নিরঙ্কুশ ভাবে তাতে যদি আমি আঠারো কোটি মানুষ ধরি ছয় কোটি মানুষ এই ছয় কোটি মানুষকে আপনি কিভাবে মনিটর করবেন আপনি একটা অফিসিয়াল নোটিশ দিয়ে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করেছেন বলে প্রমাদ গুনতেছেন এটা ভুল ওই যে একটা বাংলা ফোক গান আছে আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বাঁধিবি কেমনে আওয়ামী লীগারদের আত্মার ভিতরে আওয়ামী লীগ তার হৃদয়ে আওয়ামী লীগ তার অস্থিতে মজ্জায় শিরায় উপসরায় আওয়ামী লীগ এই মানুষদের মনিটর করা যায় না রিক্সাওয়ালা যখন রিক্সার উপর দাঁড়িয়ে বলে যে আমি আওয়ামী লীগ করি রাস্তার পাশে শাক বিক্রি সবজি বিক্রেতা যখন বলে আমি আওয়ামী লীগ করি শ্রমিক যখন বলে আওয়ামী লীগ করি সে কিছু লোভে আওয়ামী লীগ করে না আওয়ামী লীগ একটা ভালোবাসা আওয়ামী লীগ একটা অনুভূতি এই কোটি কোটি মানুষের হৃদয়কে মনিটর করা যায় না এদের কার্যক্রম বন্ধ করা যায় না আওয়ামী লীগের কার্যক্রম এই বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম এই লাল সবুজের পতাকা আওয়ামী লীগের কার্যক্রম কি সেটা বুঝেছে পাকিস্তানি হানাদার বাহিনী আওয়ামী লীগের কার্যক্রম কি সেটা বুঝেছে আমার মহান মুক্তিযুদ্ধে বিরোধিতা করতে যারা স্প্লিট তারা বুঝেছে কি খুন করার পরেও বঙ্গবন্ধুকে বিনাশ করা যায়নি এই খুনের সঙ্গে দেশে দেশের বাইরে যারা জড়িত ছিলেন শেখ হাসিনার নেতৃত্বে একুশ বছর পরে আওয়ামী লীগ যখন আবার ঘুরে দাঁড়িয়ে সরকার গঠন করেছে তখন সেই খুনিরা খুনিদের পৃষ্ঠপোষকরা তাদের অভিভাবকরা বুঝতে পেরেছে আওয়ামী লীগ কি যারা দাম্বিকতা করে বলতো শেখ মুজিবকে খুন করেছি আমাদের কেউ কিছু করতে পারবে না যারা গ্রানাডা টেলিভিশন চ্যানেল ফোর আইটিভি এবং কি তৃতীয় মাত্রা জিল্লু সাহেবের কাছে ইন্টারভিউ দিয়ে দাম্বিকতা প্রকাশ করেছিল তাদের দর চূর্ণ হয়ে গেছে মাটিতে মিশে গেছে আপনি শফিক সাহেব আপনার যে বস এবং বসের যারা বস তাদের মোকাবেলা করে কিন্তু এই দেশ স্বাধীন হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশের কোন স্বার্থ বিকিয়ে দিয়ে ক্ষমতায় থাকতে চাননি শেখ হাসিনা একইভাবে প্রধানমন্ত্রীর প্রস্তাব প্রত্যাখ্যান করে বাঙালির অধিকার প্রতিষ্ঠিত করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু তিনি আওয়ামী লীগের প্রাণ পুরুষ আওয়ামী লীগকে মনিটর করে লাভ হবে না তবে একটা জিনিস বুঝতে পেরেছি পনেরোই আগস্ট কেউ কিছু করলে ব্যবস্থা নেওয়া হবে যখন বলছেন তখন ধরে নিতে পারি যে বঙ্গবন্ধুর খুনিদের আদর্শিক উত্তর সরি আপনি সময় আসবে সে সময়ে এই প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে সকল কুকর্মের সঙ্গে আপনি জড়িত দেখেননি দেশের বাইরে আসলে কি অবস্থা হয় আপনাকে কিভাবে মানুষ অভ্যর্থনা জানায় আপনার বস না হয় অন্যান্য দেশে আশ্রয় নিতে চাইবে সময় হলে আপনিও সেজন্য প্রস্তুত হন তবে আমার মনে হয় না পৃথিবীর কোথাও গিয়ে নির্বিঘ্নে থাকতে পারবেন কারণ এত অন্যায় এত পাপ এত কিছু করেছেন এই বিশ্বব্রহ্মাণ্ডের কোনো জায়গায় গিয়ে যেখানে বাঙালি আছে মুক্তিযুদ্ধের চেতনার স্বাধীন বাংলাদেশের লাল সবুজকের পতাকা ওড়ে সেই লাল সবুজের পতাকা ওড়া কোনো দেশে গিয়ে আশ্রয় পাবেন না আওয়ামী লীগ দেশের বাইরে দেশের বাইরে সবখানি বিরাজমান আওয়ামী লীগকে বিনাশ করা যায় না আপনাদের আদর্শিক বাবারা পাকিস্তানিরা এবং পাকিস্তানের যারা পৃষ্ঠপোষকতা দেয় তারাও চেষ্টা করে স্বাধীনতা ঠেকাতে পারেনি বঙ্গবন্ধুকে সপরিবারে খুন করেও আওয়ামী লীগের অগ্রযাত্রাকে ঠেকাতে পারেনি শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ একাত্তরের পরাজিত শত্রু এবং তাদের উত্তরসূরি যারা এরা সাময়িকভাবে বিজয়ী হলেও এদের এই বিজয় ক্ষণিকের এরকম বিজয়ী পঁচাত্তরে পনেরো আগস্টের পরে হয়েছিল সেই বাংলাদেশে কিন্তু মানবতাবিরোধী অপরাধের বিচার হয়েছে জেল হত্যার বিচার হয়েছে পঁচাত্তরের পনেরোই অগস্টের খুনিদের বিচার হয়েছে অবৈধ ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার গোয়েবস বিচারের মুখোমুখি আপনারাও হবেন সেদিন খুব দূরে আওয়ামী লীগকে মনিটর করার যোগ্যতা আপনার বস আপনার বাবারাও রাখে না আওয়ামী লীগ মানুষের ভালোবাসা আওয়ামী লীগ একটা বিশ্বাস আওয়ামী লীগ একটা দর্শন আওয়ামী লীগ একটা অনুভূতি আওয়ামী লীগ একটি বিজয়ের পতাকা অন্ধকার থেকে অপ্রতিরোধ গতিতে আলোর দিকে এগিয়ে যাওয়ার নাম আওয়ামী লীগ এই আওয়ামী লীগ মানে লাল সবুজের পতাকা এই আওয়ামী লীগ মানে দরিদ্র বাংলাদেশকে উন্নয়নশীল কাতার নিয়ে আসা এই আওয়ামী লীগ মানে প্রতিটি গ্রামে গঞ্জে সবখানে ধনী দরিদ্রের ব্যবধান দূর করতে অসহায় মানুষের জন্য যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা আওয়ামী লীগ এই আওয়ামী লীগ মানে পদ্মা সেতু এই আওয়ামী লীগ মানে মেট্রো রেল এই আওয়ামী লীগ মানে আন্তর্জাতিক মানের থার্ড টার্মিনাল এই আওয়ামী লীগ মানে প্রতিটি গ্রামে বিদ্যুৎ প্রতিটি গ্রামে টেকনোলজি